ভারতীয় সাংবাদিকদের মুখের ওপর bangladesh প্রসঙ্গে যে জবাব মার্কিন পররাষ্ট্র অধিদপ্তরের। এবং সর্বশেষ জানাবো নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় সাংবাদিকের মুখের ওপর bangladesh প্রসঙ্গে যে জবাব মার্কিন পররাষ্ট্র অধিদপ্তরের। এবার মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নিয়ে করা মন্তব্যের জবাব দিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস। যদিও তার উত্তরে অখুশি হতেই পারে ভারতের মোদী সরকার। ভারতীয় এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে তিনি বিষয়টিকে কূটনৈতিক আলোচনার ইস্যু হিসেবে উল্লেখ করেছেন। এদিকে তুলসীর করা মন্তব্য যে শুধু সংখ্যালঘু নির্যাতন নিয়ে ছিল তা নয়, তিনি কথা বলেছিলেন হিজবুত তাহরির সম্পর্কেও, যা ছিল উদ্দেশ্য প্রণোদিত খেলাফত কার্ড ব্যবহারের অপচেষ্টা, এটি আর বলার অপেক্ষা রাখে না। সম্প্রতি মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড ভারত সফরে গণমাধ্যমের সামনে বলেছেন, bangladesh এর সার্বিক পরিস্থিতি, বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীরভাবে উদ্বিগ্ন। ইতিমধ্যে তার এমন মন্তব্যের নিন্দা জানিয়েছে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। এর মাঝে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে bangladesh প্রসঙ্গ। দেশটির স্থানীয় সময় সোমবার ওই ব্রিফিংয়ে এক ভারতীয় সাংবাদিক bangladesh এর সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে প্রশ্ন করেন। তবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস ওই প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি। তিনি বিষয়গুলোকে কূটনৈতিক আলোচনার ইস্যু হিসেবে উল্লেখ করে আগাম কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। ব্রিফিংয়ে ওই ভারতীয় সাংবাদিক bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, মার্কিন নির্বাচনের কয়েকদিন আগে তখন প্রেসিডেন্ট ট্রাম্প প্রার্থী ছিলেন। তিনি bangladesh এ হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এখন যেহেতু পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রায় ষাট দিন ধরে দায়িত্ব পালন করছেন, সেই হিসেবে bangladesh এ হিন্দুদের পরিস্থিতি সম্পর্কে তার মূল্যায়ন কি এবং তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, এর জবাবে ট্যামি ব্রুস বলেন, আচ্ছা, আবারও বলছি, আপনি প্রেসিডেন্ট ট্রাম্পের কথা বলছেন যে অন্য দেশে কি ঘটছে তা নির্দিষ্ট কিছু দিক দিয়ে যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প প্রশাসন কিভাবে দেখে থাকে। এই পর্যায়ে ভারতীয় ওই সাংবাদিক bangladesh সম্পর্কিত বলে উল্লেখ করেন। এর জবাবে ট্যামি ব্রুস বলেন, পররাষ্ট্রমন্ত্রী অবশ্যই এই বিষয়ে নেওয়া সিদ্ধান্তের প্রকৃতি সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি অনুসরণ করেন। ট্যামি আরও বলেছেন, যখন আলোচনা, কূটনৈতিক বিবেচনা এবং এর সঙ্গে জড়িত পক্ষগুলোর মধ্যে কথোপকথন এবং কি ঘটতে পারে সেই কথা আসে, তখন আমি এখানে অনুমান করে বলতে চাই না যে ফলাফল কি হবে।
আপনিও চান না যে আমি সেটা করি। আমি মনে করি সবচেয়ে ভালো কাজ হবে। পরবর্তীতে সাংবাদিক আবারও নতুন করে তার প্রশ্নটি করতে চাইলে তাকে আবারও থামিয়ে দেন। তিনি বলেন, আমি যা উত্তর দেব না তা হলো সরকার থেকে সরকার পর্যায়ে কূটনৈতিক বিবেচনা এবং একটি নির্দিষ্ট দেশে কি ঘটছে সেই সম্পর্কে কোনো মনোভাব প্রকাশ এবং এমন কোনো পদ্ধতিতে কথা বলা যা কূটনৈতিক ধরনের কথোপকথনের মধ্যে পড়ে এবং স্পষ্টতই এসব আমি বলতে পারি না। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের মাধ্যমে ভারতীয় পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর তাদের টার্গেট ছিল মার্কিন গোয়েন্দা প্রধানের ভারত সফর। সেই সফরকে উদ্দেশ্য করে মাঠে নামে পর্দার আড়ালের কুশীলবরা। তারই অংশ হিসেবে খেলা হলো হিজবুত তাহরির কথিত ইসলামী খেলাফত কার্ড। এই সংগঠনকে পরিকল্পিতভাবে সামনে আনা হলো তুলসী গ্যাবার্ডের ভারত সফরের এক সপ্তাহ আগে। বায়তুল মোকাররমের সামনে এক বড় জামায়াত করল নিষিদ্ধ সংগঠন তাহরির। তাদের হাতে সুস্পষ্টভাবে ইংরেজি হরফে লেখা খেলাফতের ব্যানারকে আন্তর্জাতিক মিডিয়ায় প্রদর্শন করা হলো। যদিও হিজবুত তাহরির মাঠে নামার পর তাদের ঠেকাতে কঠোর হয়েছে অন্তর্বর্তী সরকার। গ্রেফতার করা হয়েছে অনেককে। সরকারের এই অ্যাকশনে থাকার পরও ভারত নোংরা খেলায় মেতেছে। সেই সাক্ষাৎকারে মার্কিন গোয়েন্দা প্রধানের কথায় ইসলামী খেলাফতের আদর্শের কথা বিশেষভাবে উঠে আসে। গ্যাবার্ড বলেন, ডোনাল্ড ট্রাম্প এ ধরনের খেলাফতের আদর্শ চিহ্নিত করে পরাজিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। ট্রাম্প এ ধরনের আদর্শকে কট্টর ইসলামপন্থী সন্ত্রাসবাদ হিসেবে আখ্যায়িত করেছেন। যদিও তুলসীর এই বক্তব্যের পর যতটা মনে হয়েছিল যুক্তরাষ্ট্র সত্যি এসব মিথ্যা প্রোপাগান্ডায় উদ্বিগ্ন bangladesh নিয়ে, সম্প্রতি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যামি ব্রুসের কথায় তা ভুল প্রমাণিত হলো। কারণ ভারত বরাবরই ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে bangladesh কে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। তারা সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠন নিয়েও মিথ্যা প্রোপাগান্ডা তুলে ধরতে চায় আন্তর্জাতিক মহলে। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের পর গত আট আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যে এই সরকার সাত মাসের বেশি সময় অতিক্রম করেছে। সরকার দশটি সংস্কার কমিশন গঠন করেছে। সংবিধান, নির্বাচন কমিশন, জনপ্রশাসন সহ বিভিন্ন বিষয়ে সংস্কার নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন এর মাধ্যমে এগোচ্ছে। ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের প্রাথমিক আলোচনা হয়েছে। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে, রাজনৈতিক অঙ্গনে এখন বহুল চর্চিত প্রশ্ন এটি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিকবার বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। আবার কখনো কখনো বলেছেন সংস্কার বেশি চাইলে জুনে। বিএনপির পক্ষ থেকে বরাবরই দাবি করা হয়েছে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার। দলটি বলছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই সংস্কারের অজুহাতে মানুষের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক ও ভোটের অধিকার থেকে বেশি দিন বঞ্চিত রাখা ঠিক হবে না। নির্বাচন যত দেরি হবে দেশের জন্য ততই ক্ষতিকর। দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করেন, চলতি বছরের সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। খোদ সরকারের ভেতর থেকেই নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা রয়েছে। বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, দীর্ঘ সতেরো বছর ধরে যে গণতান্ত্রিক ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন সংগ্রাম করেছেন, সেটি বাস্তবায়নে যদি আবারও ষড়যন্ত্র কিংবা কোনো ধরনের অপকৌশল গ্রহণ করা হয়, তাহলে তা প্রতিহত করতে তারা প্রস্তুত রয়েছেন। যদিও গত সোমবার পুলিশের উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা ইতোমধ্যে সাত মাস পার করে এসেছি। আমরা বলছি ডিসেম্বরের নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। এর তিন দিন আগেও জাতিসংঘ মহাসচিবের সামনে তিনি বলেছিলেন, নির্বাচন এ বছরের ডিসেম্বরে বা আগামী বছরের জুনে হতে পারে। বিষয়টি নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে প্রস্তাবিত সংস্কারের ওপর। রাজনৈতিক দলগুলো স্বল্প পরিসরে সংস্কার চাইলে নির্বাচন এবছরের ডিসেম্বরে হতে পারে, তবে তারা বড় পরিসরে সংস্কার চাইলে নির্বাচন হবে আগামী বছর জুনে। আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন আগামী বছরের মার্চ কিংবা জুনে হতে পারে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা কিংবা সরকার সংশ্লিষ্টদের বক্তব্যে একাধিক সময়সীমা আসায় সংশয় আছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সহ বিগত গণতান্ত্রিক আন্দোলনে থাকা অন্য রাজনৈতিক দলগুলো। নির্বাচন নিয়ে যখন সরকারের পক্ষ থেকে একাধিক বক্তব্য আসছে, তখন এটিকে গুরুত্বের সঙ্গেই বিবেচনা করছে বিএনপি। দলটির নেতারা মনে করেন, নানা কৌশলে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র হচ্ছে। এজন্য আগামী ঈদের পর এপ্রিল থেকে দ্রুততম সময়ে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে কর্মসূচি নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। গত সোমবার গুলশানে বিএনপির দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় নেতাদের বক্তব্য পর্যালোচনায় নির্বাচন নিয়ে সংশয়ের কথা উঠে আসে। একই সঙ্গে সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় কর্মসূচি নিয়ে মাঠে থাকার। তবে কী ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে তা এখনও চূড়ান্ত করেনি দলটি। স্থায়ী কমিটির একাধিক সদস্য জানান, প্রাথমিকভাবে নির্বাচনের দাবিতে জেলা, বিভাগ ও মহানগরে সভা সমাবেশ করার চিন্তা করেছে বিএনপি। পরবর্তীতে ঢাকায় মহাসমাবেশের কর্মসূচিও আসতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, জনগণ ষোলো বছর ধরে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু যাতে নির্বাচন বিলম্বে হয় এজন্য নানা রকম ষড়যন্ত্র চলছে। যেমন কেউ কেউ উসিলা দেখাচ্ছেন সংস্কার করে তারপর নির্বাচন হবে। সংস্কার চলমান পদ্ধতি কোনো সরকারের একার পক্ষে বা সীমিত সময়ের মধ্যে শেষ করা সম্ভব হয় না।
বর্তমানে সরকার প্রায় আট মাস হয়ে গেল, কিন্তু তারা সংস্কারের স্পষ্ট কোনো কিছু দিতে পারেনি। তিনি বলেন, বিগত শেখ হাসিনার সরকার পনেরো বছরে সবকিছু ধ্বংস করে গেছে, সেগুলোর সংস্কার মেরামতের দায়িত্ব নির্বাচিত সরকারের। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব জনগণকে ভোটের সুযোগ করে দেয়া, যাতে তারা ভোটের মাধ্যমে তাদের সরকার প্রতিষ্ঠিত করতে পারে। অতএব জনগণের জন্য আমরা দাবি করছি, অবিলম্বে নির্বাচনের দিন তারিখ ঠিক করে ঘোষণা করা হোক, রোডম্যাপ ঘোষণা করা হোক। যখন নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে তখন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। তখন পতিত সরকার কোনো ষড়যন্ত্র করলে তা জনগণই মোকাবেলা করবে। সেই সুযোগ সৃষ্টি করার জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সংস্কারের দীর্ঘমেয়াদী বা স্বল্প মেয়াদের কোনো বিষয় নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। আজ যে সংস্কার হচ্ছে সেটি পরবর্তীতে আবার সংস্কার হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।